আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো বাঙালির জাতীয়তাবোধ আর মাছের পুত্র শোক। কিসের সাথে তুলনা করা হলো? মাছের পুত্র শোকের সাথে বাঙালির জাতীয়তাবোধ। বুঝলেন না? অনেক কইবেন যে মাছের আবার পুত্র শোক কি? কিছুই নাই। মাছ ওই বিয়ায়, বুঝলেন না, বিয়ায় তারপরে নিজের বাচ্চায় নিজে খেয়ে ফেলায়। তার আহার হলো নিজের বাচ্চারে নিজে খাওয়া, নিজের বাচ্চারে, তার আবার পুত্র শোক টোক কি? সেই জন্য এটা একটা প্রবাদ বাক্য আর কি, যেটা নিছক বিপরীত বিষয়, সেটারই একটা প্রবাদ বাক্য। তো কথা হয়েছে বাঙালির জাতীয়তাবোধ। অনেক অনেকেই বলে বাঙালিরা খুব একতাবদ্ধ, খুব হুজুকের, খুব জাতীয়তাবোধ। কিচ্ছু না। কি হয়েছে জাতীয়তাবোধ দেখবেন আপনারা ইহুদিদের ভিতরে, আপনারা অন্য অন্য জাতি আছে যেগুলা মুসলমান ছাড়া, দেখবেন একতা। ইউক্রেনে আমি তো আশ্চর্য, তাদের যতই খারাপ বলি তাদের একটা জিনিস শেখার মতো, মায়ের খাইতে খাইতে শেষ হয়ে গেল, তারপরেও কিন্তু বিশ্বাসঘাতকতা করে নাই জেলেনস্কির সাথে কেউ, কোনো সৈন্যরা পালায়ও নাই, পদত্যাগ করে নাই। ওই রাশিয়ার জানে নিশ্চিত পরাজয়, মায়ের খাইতেছে, লাখ লাখ সৈন্য মারা গেল, ওই ভূখণ্ডও বহু হারাইল, ওই টোটাল ভূখণ্ডের বিশ শতাংশ হারিয়ে ফেলাইছে। তো ওই মানে শতকরা বিশ ভাগ হারিয়ে ফেলাইছে। তারপরও জানে নিশ্চিত পরাজয়, মায়ের খাবে, তারপরও কিন্তু জাতির সাথে বেইমানি করে নাই। বুঝলেন না কীরকম জাতীয়তাবোধ তাদের। ওই নেতানিয়াহুর দেশ দেশ দেখেন, এই যে ইহুদি দেশটা ইসরায়েল, দেখেন কত অত্যাচার করে মুসলমানের উপর, অন্য জাতির উপরে, কিন্তু নিজেদের ঐক্যতা, ঐক্যবোধ, একতাবোধ, জাতীয়তাবোধ, এটা শেখার মতো, এটা মনে রাখেন, শেখার মতো। তারা অন্যায়কারী, অন্যায় করে, মুসলমানের উপর অত্যাচার করে, জুলুম করে, কিন্তু নিজেদের যে জাতির মধ্যে যে জাতীয়তাবোধ, এটা সাংঘাতিক শেখার মতো। আর আমাদের দেশে কি বাঙালির বহু আগের ইতিহাসে দেখবেন, এটা সব সময় ওই বিদেশিরা ইহা শাসন করছে, দিল্লি বৈশা শাসন করছে বা অন্য জায়গায় বৈশা শাসন করছে, লক্ষণ সেনরা শাসন করছে। লক্ষণ সেন তো এই দেশের না তো, ওনার পূর্বপুরুষ হলো ওই ইয়ের, ওই পারস্য দেশের ওই দিক থেকে আসছিল, ওই অগ্নিপূজক এই জাতীয়। তো যা হোক, এরকম অনেকেই আসছে, তারাই শাসন করছে, তাদেরই মানুষ এই দেশের মানুষের তাদেরই ভক্ত হয়েছে। তো জাতীয়তাবোধ তো ছিল না, ওই মাছের মতো জাতীয়তাবোধ ছিল। যে যা হোক, বেশি কথা বাড়াবো না। ওই বলে না যে মীর জাফর, জাফর আলী খা, মীর মীর জাফর মানে ওই যে বিশ্বাসঘাতকের একটা বকা হইল মীর জাফর। বিশ্বাসঘাতক তো একটা শব্দ, এর চেয়েও মীর জাফর করলে বিশ্বাসঘাতক যেন আরো বেশি, মানে একটা ইয়ের শব্দ আর কি, বিশ্বাসঘাতকের চেয়েও মীর জাফরটাকে আরো বেশি বিশ্বাসঘাতক বোঝায়, এটা প্রতীকী একটা নাম। তে মীর জাফর তো একা না, সিরাজ ছিল, সিরাজেরও বংশধর এই দেশের না, তারপরও তারা বাঙালির সাথে মিশে গেছিল, তারা পাচারও করতো না, বহির ইয়ে ই করতো না, এই দেশেরই হয়ে শাসন করতো। এই বাঙালির সাথে একত্রতা, বাঙালির সাথে মিশে গেছিল তারা, বুঝলেন না? আর খালি তো বাংলা না, বাংলা, বিহার, উড়িষ্যা শাসন করতো। যা হোক, শেষ বাংলার নবাব বলা হয়। কিন্তু দেখা গেল এই দেশের হয়েই কাজ করতেন তিনি, পাচার টাচার করতেন না অন্য জায়গায়, আর তার এই মানে টাকা টুকা বা শোষণ টোষণ করে বিদেশে পাঠাইতো না, এরকম কোনো নজির তাদের নাই। তা আমার বরঞ্চ আরও মুঘলদের সাথে দ্বিমত, তো ভালো জাতীয়তা বোধের, কিন্তু দেখা গেল ওই তাকে অপসারণ করার জন্য কোথাকার সেই সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আসছে ইংরেজরা, এই তাদের বসানোর জন্যে। মীর জাফর তো একা না, এই সিরাজদৌল্লার তো আর সাংসদ, সভাসদ, শাসক, ওই কেন্দ্রীয় প্রাদেশিক বিভিন্ন স্তরের সেনাবাহিনীতে কোন, প্রশাসনে কোন, বিচার বিভাগে কোন, কম তো না, অনেক হাজার হাজার ছিল, হাজার হাজার ছিল বিভিন্ন পর্যায়ে। কিন্তু দুঃখের বিষয়, এই সিরাজদৌল্লারে অর্থাৎ স্বাধীন দেশের স্বাধীন শাসনকে বাদ দিয়ে ইংরেজদের বসাইতে হবে, তবে সে বাঙালির ওই মনের তৃপ্তি আসবে, এমন একটা ভাব, বুঝলেন না? সেই জন্যে দেখা গেল এই সিরাজদৌল্লার প্রশাসনে যত ছিল তার মধ্যে একমাত্র মোহনলাল, আর একজনের নাম মনে হইতেছে না, আর ওনার একটা ভৃত্য, আর ওনার স্ত্রী, এই কয়েকজন বাদে একের আত্মীয় স্বজন, নিজের বংশধর সয় শরিক সব সহ সারা দেশ বিশ্বাসঘাতকতা করল। বিদেশিকে বসাইয়া তবে সে তৃপ্তি তাদের, করলো তাই, করলো তাই। স্বাধীনতাটা তুইলা নিয়ে সবাই দিয়ে দিল। আর সিরাজরে কাইটা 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 এই আপনারা ভর্তা ভর্তা তামাক মাহায় না, এরকম কাইটা চোরা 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 করে ফালিয়ে থইছিল, কবর দিবার দিব না। পরে কি একজন সহৃদয় লোক আসলো যে অন্তত মাটির তলে একটা ই ই করে দেন, শেষ পর্যন্ত অনুমোদন দিল। রাত হয়ে গেছে তখন। তখন সেই অনেক দূরে মুর্শিদাবাদ শহর ছেড়ে অনেক দূরে নদীর উপরে সেইখানে অনুমোদন দিল, সেইখানে নিয়ে সমাহিত করলো ওই মাংসগুলো, ওই ইয়ে ছেঁচা মাংসগুলো, বুঝলেন না? তো যাই হোক, এই হইল বাঙালির জাতীয়তাবোধ। কিচ্ছু না জাতীয়তা, কি জাতীয়তাবোধ? পাকিস্তান স্বাধীন হলো, ভারত স্বাধীন হলো, তো তখনই তো এদেশের জন্য আলাদা স্বাধীন করার জন্য বা আলাদা রাষ্ট্রের জন্য চেষ্টা করতে পারতো, চেষ্টা করতে পারতো। এদিকে এই যে ই মুর্শিদাবাদ, তারপরে ওই মালদহ, তারপরে এই পশ্চিম বাংলার কত অংশ, তারপরে ওই করিমগঞ্জ, এগুলো নিয়ে তারও বৃহৎ একটা বাংলাদেশ করার চেষ্টা তখনই করতো, তা করলো না, দিল পাকিস্তানের, পাকিস্তানের সাথে একত্র হইলো এই জায়গার যত নেতারা আছে। এটা কি? এটাকে জাতীয়তা বোধ হইল নাকি? জাতীয়তা বোধ তো এটা এটা না। তারপরে আসি আমরা, স্বাধীন হইল দেশ পরে একাত্তর সালে কি হইল? স্বাধীন হইল ভালো কথা, স্বাধীন হইয়া এই যে ভারতের দাসত্ব শুরু করলো, ভারত ছাড়া আর কিছু বোঝে না, সিংহভাগ মানুষ ভারত ছাড়া বুঝেই না, ভারতের কাছে দিয়া ছাড়বে, বুঝলেন না? ভারতও চাইছে নিজের ওই আজ্ঞাবহ দলকে, আওয়ামী লীগের বাইসা নিছে, শেখ মুজিবুরের নিছিল, ওই বংশের শেখ হাসিনা তারে বাইসা নিল, কি না পাইছে, কি শোষণ না করছে। ভারতের যে প্রাদেশিক রাজ্যগুলো ছিল সেগুলো তো কিছুই না, কিছুই পায় নাই, সেই তুলনায় এখান থেকে হাজার হাজার গুণ বেশি লুটিয়ে নিয়ে গেছে, লুটিয়ে পুটিয়ে নিয়ে গেছে, আর দিছে উদার করে, উদার করে দিছে। তো ভাগ্য ভালো, অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হয় না। অ্যাক্সিডেন্ট মানে চাইছিল যে কি এক দর্জি আসিল না, ওই যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সিকিম, সেই দর্জিরে অনুগত বসাইয়া তারপরে একে পার্লামেন্টে পাশ করে ভারতে নিয়ে নিল, হায়দ্রাবাদ নিয়ে গেছে, কাশ্মীর নিয়ে গেছে, আরও নিচে জুনাগড় নিচে, আরও নিচে। তো এই দেশটা নেওয়ার জন্য চিরস্থায়ীভাবে নিতে চাইছিল, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যটা বলো নিতে পারে নাই। তো নিতে পারে নাই, এদেশের বিশাল একটা অংশ আফসোস কেন নিতে পারলো না। তারা কিন্তু নাম মুসলমান, নাম মুসলমান, ধর্মপ্রাণ, দেখবেন নামাজ পড়ে, রোজা করে, ধর্মের বেলায় আগে আগে, কিন্তু নিজেদের শাসন সহ্য হয় না, নিজেদের সার্বভৌমত্ব সহ্য হয় না। ভারতকে দেশ দিতে উঠিয়া পড়িয়া লাগছে। শেখ হাসিনা এমনভাবে লেয়ার করলো, প্রশাসনের প্রত্যেকটা স্তরে কয়েকটা লেয়ার, একেবারে পুরা ভারতপন্থী, পুরা ভারতপন্থী। শেখ হাসিনা ওর বংশধর, ওর দল, ওর জাতিপাতি সবই আছিল ভারতপন্থী, সবই আছিল ভারতপন্থী। তে ভারত বানিয়েই ছাড়বে। শেখ হাসিনা পলাতক হইল, তাকে সহযোগিতা করলো, সেবে নিল, কত সম্পদ সাথে নিছে জানেন? কত এগুলা নিল কেমনে? চোদ্দ সুটকেস ভরা এগুলা মার্কিন ডলার, এগুলা ব্যাংকের লকারের থেকে টাকা, এগুলা হীরামণি, পান্না, জহরত, মরকত মণি, আরো কত কিছু যে নিচে খোদায় জানে। এগুলা একটা চোরে, একটা মানুষ হত্যাকারী, সে এগুলা নেয় কেমনে? এগুলা ব্যবস্থা করে দিছে না ওই যে ইয়ারা, ওই যে বললাম না আমি যে বিশ্বাসঘাতক, এরা দিছে না ব্যবস্থা করে, ব্যবস্থা করে দিছে। তাছাড়া এই চোর পালায় কেমনে? আবার এখন নানান কলা কৌশল চলছে। ভারতের আবার একটা ভারতেরই তো দল আসলে আওয়ামী লীগ, ভারতেরই একটা ভারত লীগ বলেন, মোদি লীগ বলেন, আসলে তো আওয়ামী লীগ কিছু না, আগের থেকেই এটা। এখন ওই শেখ হাসিনার এই প্রজন্মটা বাদ দিয়া ওই মুজিবরের আদর্শে এই বিশুদ্ধ আওয়ামী লীগ একটা তৈরি করবো পরিকল্পনা, এটা একটা কথা হলো বিশুদ্ধ। তাইলে বোঝা যায় এদের কথাই ওইটা শেখ হাসিনাটা ওই ই ছিল, অশুদ্ধ ছিল, বিশুদ্ধ করব। শেখ হাসিনা ইয়া শেখ মুজিবুর আদল বিশুদ্ধ। শেখ মুজিবুর আদল কি? শেখ মুজিবুরের তো বাকশাল, আবার তাইলে আবার বাকশাল করবো বোঝা যায়। আর বাঙালিও এমন হয়েছে যে কইলাম না কয়েকটা স্তর, আর দেশে তো অগণিত মানুষ আছে, ওই ভারতই চায় তারা, ভারতই চায়, ভারতই চায়। বিশ্বাসঘাতক এই জাতি ভরা, এই জাতি বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকে ভরা, এত বিশ্বাসঘাতক জাতি আর কোথাও নাই। মীর জাফর ছিল একজন না, ওই ছিল ওই সময় হাজার হাজার ছিল, এখনো লক্ষ লক্ষ মীর জাফর এই দেশে। বিভিন্ন প্রশাসনের স্তর কন, এমনি কন, এই সাধারণ মানুষ কন, শিক্ষিত কন, অশিক্ষিত কন, দেশের শাসন ব্যবস্থা ভালো লাগেই না। ওই বিশ্বাসঘাতকের কত কইরা এই ভারতের হাতে তুইলা না দেওয়া পর্যন্ত এদের শান্তি হইতেছে না। তো বন্ধুগণ, এগুলা দেইখা টিকা চলবেন, দেইখা টিকা চলবেন, সঠিক বোঝার চেষ্টা করবেন। যদিও আমজনতার করার কিছুই নাই, করার কিছুই নাই, তারপরে তো সঠিক বুঝটা তো মনের মধ্যে রাখতে হবে, সঠিক বুঝটা রাখতে হবে মনের মধ্যে। ভারতপন্থী কারা আর ভারতপন্থী কারা না, এটা ওই বোঝার সময় আসছে, চিন্তা করার সময় আসছে। কাজে ভারতপন্থীদের থেকে নিজেদের সেভ করার চেষ্টা করুন, দেশটাকে সেভ করার চেষ্টা করুন। ওই ইয়ের মতো, ওই মাছের মায়ের পুত্র সুখের মতো করেন না। তে ভালো থাকুন।